2024-2027 উপদেষ্টা পরিষদের নাম প্রধান উপদেষ্টা হাজী আবু বকর সিদ্দিক। 2 নম্বর মানে দ্বিতীয় উপদেষ্টা আমি আব্দুর রহমান।
তোমাদের তুমি ঠিক না।
আচ্ছা, অসুবিধা নেই, সব দিয়ে দেবে।
হ্যাঁ, দ্বিতীয় উপদেষ্টা মোহাম্মদ আব্দুর রহমান।
হাততালি হবে, হাততালি হবে। আসসালামু আলাইকুম।
তৃতীয় উপদেষ্টা মোহাম্মদ মিলন পাটোয়ারি।
আপনি আসসালামু আলাইকুম।
মোহাম্মদ বাবুল হাওলাদার। তারপরে হলো মোহাম্মদ সাইফুল ইসলাম।
আপনার কাছে কি এক প্যাকেট ম্যাকেট আছে? হ্যাঁ আছে লগে। একটা দিতে হবে, ওই যে কামরুল আইতেছে, কামরুল একটা প্যাকেট দিয়া দিয়েন।
তারপর হলো মোহাম্মদ আসাদুল ইসলাম।
বরাবর টাকা রাখবেন, কম রাখবেন না মামা। পূর্ণিমায় পাঠাইছি মামা, কমাই দিয়েন না, একটু বাড়াই দিয়েন পারলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। কারওয়ান বাজার মিনি ট্রাক স্ট্যান্ড সমবায় সমিতি লিমিটেড, রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা 0576, কারওয়ান বাজার তেজগাঁও, ঢাকা 1215। এই মিনি ট্রাক স্ট্যান্ড সমবায় সমিতি লিমিটেড একটা ভুল কথা ইয়ে আছে, সেটা হলো
এই যেটা আমার মামা, এটা আমার সদ্য বড় ভাই রোমান ভাই,
আমরা 1996 সালে যখন আমাদের এখানে রিক্সা উঠাই দেয়, এই তোমরা কথা বলো না, কথা প্লিজ সাইলেন্ট প্লিজ।
এটা আমার বড় ভাই রিয়াজ, সবাই চিনে রাখেন আমার সদ্য বড় ভাই।
1996 সালে যখন আমরা কারওয়ান বাজার রিক্সা উঠে দেয়, তখন আমরা 10 জন মিল্লা প্রথম এই পিকআপ স্ট্যান্ড চালু করি।
একটা কলম, একটা কলম, একটা কলম, একটা কলম।
আজকে আমাদের এই পিকআপ স্ট্যান্ড আল্লাহর মতো অনেক বড় হয়েছে। জাকির ভাই কই? জাকির কই? জাকির ভাই তখন আমাকে পল্লী ভবনের সামনে একদিন বলছিল যে আল্লাহর রহমতে একদিন আমাকে ওই পিকআপ স্ট্যান্ড অনেক বড় হবে, অনেক লোক হবে।
দুটা।
আজকে এটা সুফল আমরা পাইতেছি। আমরা 10 জন থেকে শুরু করছি, আজকে মিনিমাম 100 কত আছে, 100-র উপরে আছে, 100 প্লাস।
আলহামদুলিল্লাহ।
তো এই 100 প্লাসের মধ্যে ধরো দুজন করে হলে আমরা 200 লোক, 200 লোকের মধ্যে মিনিমাম 5 জন যদি ফ্যামিলি থাকে, 500 1000 লোক এই স্ট্যান্ডের উসিলায় আপনাদের সবাই ভিজিট দিছে। তো আমরা আশা করব যে আমরা যে 96 সালে প্রথম থেকে আমরা এরপরে 2 বছর 3 বছর না 4 বছর পরে আমাদের সমিতিটা রেজিস্ট্রেশন করা হয়েছে। এরপরে আচ্ছা, তো আমরা 2 বছর পরে আর রেজিস্ট্রেশন হয় না। তা আমাদের যে যাই করি, আমি পূর্ব বলছি, আজকেও বলবো, আমাদের এই রেজিস্ট্রেশনটা যদি আজ পর্যন্ত থাকতো, তাহলে যেমন আমরা জায়গা জমি কিনি বা যাই গাড়ি টাড়ি কিনি, একটা কাগজপত্র দেয়, তাই না? এটা আমরা রোডে যান, সার্জনে দেখায়, পুলিশে দেখায়।